পৈতৃক সম্পত্তি ভাগবাটোয়ারা নিয়ে প্রায় সময়েই নানা সংঘাতের খবর শোনা যায়। জনপ্রিয় ব্যক্তিদেরও পোহাতে হয় এই ঝাঁকি। সম্প্রতি অভিনেত্রী পপির সঙ্গে তার পরিবারের সদস্যদের বিবাদই বড় উদাহরণ। তবে পৈতৃক সম্পত্তি ভাগের ক্ষেত্রে ব্যতিক্রম নজির সৃষ্টি করলেন অভিনেত্রী রুনা খান ও তার ভাই তুহিন খান। বাবার সম্পত্তি তারা বন্টন করে নিয়েছেন সমান ভাগে। ঘটনাটি ফেসবুকে তুলে ধরেন চিটকিনি অভিনেত্রী রুনা খান। রুনা খান জানান, তুহিন খান তার ১.৫ বছরের ছোট। তবে পড়াশোনায় তিনি ভাইয়ের চেয়ে ৫ বছরের বড়। বাবা সরকারি চাকরি করতেন, অবসর নেন ১৯৯৮ সালে। তবে ইন্টারমিডিয়েট পাশ করার পরই রুনা জানতে পারলেন বাবার অবসর ভাতার সব টাকা ফুরিয়ে গেছে। এরই মধ্যে বাবার অসুস্থতা, আয় রোজগার বন্ধ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি। গোটা জীবনে সম্পদ বলতে গড়েছেন গাজীপুরের সখীপুরে ২৫ কাঠার ওপর একটি বাড়ি। রুনা খান বলেন, আমি স্নাতকে ভর্তি হলাম, তখন তুহিন ক্লাস ৯-এ পড়ে। পরিবারের আমি একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। টিউশনি, কোচিংয়ে পড়ানো, কুরিয়ার সার্ভিস অফিসে চাকরি, এসব করে ঢাকায় নিজে চলি, বাড়িতে টাকা পাঠাই। সেই টাকায় ভাইয়ের লেখাপড়া, ঘরের অন্যান্য খরচ চলে। পরে টিউশনির পাশাপাশি শুরু হয় অভিনয়ের উপার্জন। কিছুদিন আগে রুনার বাবার রেখে যাওয়া সেই বাড়িটি বিক্রি করা হয়েছে। আর বিক্রির অর্ধেক টাকা রুনাকে দিয়েছেন তার ভাই। অনেকেই তার ভাইকে বুঝিয়েছে, দেশের আইন অনুযায়ী সম্পদের বেশিরভাগ পুত্রের প্রাপ্য। তবে তুহিন মনে করেন, বোনের নিরলস চেষ্টায় তাদের পরিবার টিকে ছিল, সম্পত্তিও ছিল অক্ষয়। রুনা লিখেছেন, আমি যা করেছি তা এই দেশে বহু মেয়ে হয়তো পরিবারে ভাইয়ের জন্য করে থাকে। তবে আমার ভাই যা করল গত সপ্তাহে, তা এই দেশের কয়জন ভাই বাপের সম্পত্তি ভাগের ক্ষেত্রে বোনদের সঙ্গে করে তা ঠিক জানি না। আমার থেকে শেখার তেমন কিছু না থাকলেও আমার ভাইয়ের থেকে এ দেশের ছেলেরা শিখতে পারেন। মনে মনে হাসি আর ভাবি, অর্থ বিত্ত বিখ্যাত না হলেও ভাই আমার মানুষ হয়েছে, সত্যিকারের মানুষ। বাবার সম্পত্তির সমান ভাগ করে ইতিহাসের নজির গড়লেন রুনা খানের ভাই তুহিন খান। সম্পত্তি নিয়ে পারিবারিক সংঘাতের উদাহরণ অনেক রয়েছে। সম্প্রতি চিত্রনায়িকা পপির সঙ্গে ঘটে যাওয়া বিষয়টি অবাক করেছে কোটি মানুষকে। এই সময় বিপরীত নজির গড়লেন অভিনেত্রী রুনা খানের ভাই তুহিন খান।